Yeah, leak. Let's go to the leak.
তো আমরা এখন ভিতরে যাব। ড্রেস চেঞ্জ করে ফেললাম, অনেক গরম। আর এখান থেকে আমি দুইটা গাছ নিয়ে নিছি অলরেডি, দেখছি পাওয়া যায় কিনা। আমরা একটু ওখান থেকে পিছন থেকে ঘুরে আসছি। ও, এগুলো স্টিল রয়ে গেছে। যে আরে জুস খাও, sit down sit down sit down. আসো, ছবি তুলে একটা, আসো আসো মা, আসো প্লিজ আসো। আমরা যাচ্ছি। হুম নো, এই যেটা রেড এটা নিও, ওকে? হ্যাঁ খাইও তোমরা। এটা না, এটা এটা লাল হয় না, এরকম এরকম পারো না, ওকে? আমি বলবো আসো।
Lalita.
এই যে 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 এখানে এই দেখো, আল্লাহ এটা কাঁচা। আরিশ
Auntie कौन सा?
मैं बोलूंगी সামনে যাও।
चलो। आंटी ठीक है।
এ মাতখানা আলো আরো লাল মা।
আরো নিব তো।
হ্যাঁ এই যে যে look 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 না, ये भी कच्चा है।
ठीक है।
कच्चा नहीं तोड़ना जान।
हाँ ये भी कच्चा है,
बास्केट किधर है आपकी? इसको सर पे रखो, इसको अभी नीचे नहीं उतारना।
কাঁচা, এগুলো সব কাঁচা। আজকে অনেক গরম, অনেক গরম, প্রচুর গরম, বাট ঠিক আছে, not bad. আর আমি আসলে লন্ডনে আসি নাই, কারণ সবসময় আমার ইটালি যাওয়া হয়, বাট এবার ভাবিদের সঙ্গে সবাই একসঙ্গে আসছি। ভাবি ভাবি বিসমিল্লাহ। হুম
कच्चा जान, आगे चल।
हेलो।
नहीं, ये वाला लो ना, ये रेड वाला। कच्चे वाला नहीं। ओ, ये भी कच्चा है।
कोई बात नहीं, ले ले।
चलो।
आजा मिनसा कम,
आंटी मैंने फिर तीन चार ले लिए।
ठीक है ये ले ले। হুম আজা, হ্যাঁ লে যা।
और आपके आते।
इसकी जरा वीडियो बनाना अच्छी सी।
এত বড়, এত বড় আল্লাহ। এই যে এটাও লাল, আপকা লাল। হুম মেরা ভি খালো।
बास्केट मुझे
এখানে আছে লাল লাল।
নিছো মা? আচ্ছা পাকাগুলো নিও, কাঁচাগুলো নিও না, কাঁচা নিছো দেখছো? দেখো কাঁচা, এগুলো রেডি হয় নাই খাওয়ার জন্য। তাকাও তাকাও, নাইস করে তাকাও, আমি দেখি না তোমার হেডের জন্য। আমার গুড বাচ্চা, গুড বাচ্চা। ইয়া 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 দামান, it's okay, চলো বেশি খাবা, চলো।
তো বেশি আছে এখানে।
হুম লোক কত বড় দেখছো? তোমরা আগে ছোট নিয়ে নিছো, বড় নিতে ভালো তোমা। এই দেখো লোক, বেশি দেখো, বেশি লোক, ভাবি দেখো। শোনা হুম
ये इसको जब नीचे गाते हैं ना तो ये इसीलिए खराब हो जाती है।
হুম
बहरहाल तानिया फिर भी इन लोगों डिसेंट तरीके नाल पिक की।
আমরা অনেক নিছি এখানে, এই যে একদম পাকা নিছি। আরিশ, মিনসা, লুক গার্লস, এই চশমা পরো, চশমা পরো, গরম গরম গরম। তো ফর রাসবেরি, এই যে পিউ আমাদের নাসরা মেহর আলীকে কোলে নিছে। মেহর আলী ও এখানে খুব ভালো চিনে আমাদেরকে মাশাল্লাহ। এখানে মেবি ব্ল্যাকবেরি, ইধার ব্ল্যাকবেরি হোঙ্গে,
ब्लूबेरी है।
দেখে अभी सब पका नहीं है
मेरे ब्लूबेरी साइड
तो ब्लूबेरी
नहीं जान, ये ब्लूबेरी है।
दस बेरी लेने के इसको ले ले। ब्लूबेरी
अभी नहीं।
आंटी ब्लूबेरी कब रेसबेरी लेंगे?
Come here girls. এই গরম পড়ছে, থার্টি আপ গরম। আমাদের বাবুগুলা গরমে একদম কসকস হয়ে যাচ্ছে। মেহর আরে এই যে পিউ, গুড গার্ল, পিউ সুন্দর লাগছে অনেক মাশাল্লাহ, লুকস নাইস। উঠছি নিচে কারণ অনেক গরম তো, অনেক গরম। এই যে পিউ, তুমি পছন্দ করো মেহর আলীকে, ভালোবাসো? হুম, good girl. এই যে আরে সেখানে ভাবি ব্লুবেরি পারতেছে, তো আমরা আর যাই নাই, আমরা এখানে একটু রেস্ট করতেছি। আর এখানে তাকালে দেখা যায় কি যে সুন্দর, বাট ক্যামেরা তো আসতেছে না, লাল সবুজ মিক্সড,
मेहरली
খুবই সুন্দর। আমরা ব্লুবেরি নেই নাই, সব কাঁচা। এই যে দেখাই দিই, ব্লুবেরি আরো পরে পাকবে, সব কাঁচা, সব কাঁচা, এর জন্য নিতে পারি নাই। এখন রাসবেরি নিব। অনেক গরম।
ना थकिया लगा ला ना।
हाँ, रास्पबेरी है, शायद रास्पबेरी है।
হুম আসো,
अभी इधर नहीं चलना, आगे चल के तोड़ो, आगे से।
Is she all the way down?
যেগুলো রেড এগুলো একদম আমাকে দেখাই বাবা। Job, good job Arish, good job Minsa.
I don't like
ये भी है,
গরম।
আমি একটা রাসবেরি খেতে চাই।
আচ্ছা খাও,
इसका वो कांटा भी लगता है ना खाने से।
কেয়ারফুল খাইও।
No, this one.
ইয়া খাও, আসো।
आंटी मैं भी खाई जा रही हूँ।
ওকে।
टेस्टी है, यम्मी है, सस्ती।
Eh,
ये ले दिखा।
जी। ये
ये लेना इसके साथ, ये
Look.
হুম
সেদিকে
আমি আর বসতে পারতেছি না, অনেক গরম, আর বেশি গরমে আমার মাথা ঘুরায় সবসময়, কোনোভাবেই সম্ভব না। এই হচ্ছে এই যে রাসবেরি, অনেক মিষ্টি, বাট আমি রাসবেরি আর ব্লুবেরি আমি আমার কাছে খেতে ভালো লাগে না, বাচ্চারা খায়, ওদের জন্য নেওয়া হয়েছে। আর ব্লুবেরি তো পাকে নাই, কিছু পাকছে, একদম কম নেওয়া হয়েছে, আমার পক্ষে আর সম্ভব না, অনেক গরম। প্রিয় আসো,
Who's riding?
দাঁড়াও, ওকে তাকাও,
আমি একটা পিকচার আমি বেবি ছিলাম ছিল
ইয়া তাকাও তাকাও, চলো। এগুলো এখন রেডি হয় নাই।
ये ट्राई कर।
ওখানে।
ओह, हम्म,
হুম इसलिए आपको बोला চাটনি বানাऊंगी।
बहुत खट्टा।
আমি চাই আমি চাই Can I have one?
ये तो ब्लैक वाला भी खट्टा है सिस्टर।
হ্যাঁ সব পিছনে এই যে এখানে ওরা কোনো গাছ লাগাবে রেডি করতেছে। আমরা কালকে আসতাম, বাট কালকে ওয়েদার দেখাইছে যে অনেক বৃষ্টি, আবার এখন দেখি যে বৃষ্টি নাই, কারণ আমরা তো আগে বুক করে ফেলছি, তো এটা চেঞ্জ করা যাবে না। বাট সুন্দর আছে, ঠিক আছে, একটু গরম বেশি।
हाँ, हमने तो
মিনা মিনা মিনসা আপাকে বাদ যাও।
ट्रैक्टर पे।
আমরা এখন বাসায় চলে আসছি। বাসায় এসে বাসার সামনেই একটা পার্কে আমরা খাচ্ছি সবাই একসঙ্গে। এই যে খা খা, আইস খাও মা। তো এই হচ্ছে আমাদের ফ্রুটস, রাসবেরি, স্ট্রবেরি এগুলি আনলাম। তো এগুলি এক দুই তিন চারটা বাস্কেটে বাইশ টোয়েন্টি টু পাউন্ড নিচে পার কিলো, আমি কত জানি না। তো এগুলো হচ্ছে আমাদের আজকের এই এগুলির প্রাইস স্ট্রবেরি রাসবেরির। আর আজকে আমি খাওয়া অর্ডার করছিলাম, যদি আমরা খেয়ে ফেলছি মাহমুদা আপুর কাছে। আমি দেখাচ্ছি কী কী খাবার অর্ডার দিছিলাম। আপু সালাদ দিয়ে দিছে, তারপরে চাইনিজ ভেজিটেবল। মাশাআল্লাহ আমরা অনেক মজা করে খাইছি আপু, thank you so much. ফেলছি। তো এগুলো হচ্ছে চিকেন ফ্রাই ছিল আর ফ্রাইড রাইস ছিল। এই যে খুবই মজা আপুর এই ফ্রাইড রাইসগুলো এত মজা হয় মাশাআল্লাহ, খুবই মজা হয়েছিল। তো এগুলো আমরা অনেকগুলি, আমরা কয়জন খাইছি, আমরা ওখানে প্রায় সাতজন খেয়েছি। আর এখানে আরও তিন বক্স। তো আমি একটু বাড়াই আপুকে সবসময় অর্ডার দিই, কারণ যাতে বাচ্চারা পরে খেতে পারে, কারণ আমার মেয়েরা খুব পছন্দ করে আপুর হাতের খাবার। তো এই যে এগুলো এক্সট্রা, এখানে এক্সট্রা ভেজিটেবল। খুব মজা হয়েছে আপু, খুবই আমি হয়েছে মাশাআল্লাহ। ধুয়ে নিলাম সবগুলো না, অর্ধেকের চেয়ে কম। এগুলো ভর্তা বানাবো, অনেক টক, তো আমি অনেক টক পছন্দ করি, তো একটু ভর্তা বানাবো। ওই দিন রাসবেরি যে নিয়ে আসছিলাম মানে গতকালকে, তো আর এটাই ছিল আর নাই, ভর্তা বানাইলাম। যেই মজা, শুকনো মরিচ দিয়ে বানাইছি সেই।